সে তার নামটা হলো কি? ফুলমনি খাতুন। ওর নামটা যখনই উচ্চারণ করেছি সোশ্যাল মিডিয়াতে এত ভাইরাল হয়েছে, আর চতুর্দিক থেকে একটা আমার উপরে চাপ সৃষ্টি হয়ে গিয়েছে। চাপ সৃষ্টি এটাই হয়েছে। তারপরে আপনার কে কোনখান থেকে ফোন করছে আল্লাহ ভালো জানে, আর বলছে মাওলানা আপনার নামে একটা মামলা দায়ের করব, আপনার নামে কেস করে দিব, আপনি এইভাবে নাম উচ্চারণ করে কেন বললেন? বলছি ভাই শরীয়তির কথা বলেছি। আজকে সকালে দুই দুইবার করে ফুলমনি খাতুনের হাজবেন্ডের সঙ্গে আমার কথা হয়েছে। বলছে ভাই আপনি বললেন বললেন তো নামটা কেন বললেন? তা বলছে ভাই শরীয়তের কথা বলেছি। তখন উনি বললেন ভাই যা হওয়ার হয়ে গিয়েছে, আর তো এটাকে আগামীতে কি করে বন্ধ করা যায় সে কথাটা আপনি বলুন। তা আমি বলছি ভাই ঠিক আছে, কিন্তু তারা স্বীকার করেছে যে এগুলো যদিও আমরা মুসলিম ঘরের ছেলে আর মেয়ে, আমরাও বুঝতে পারছি যে এইভাবে এরকম ভিডিও করাটা এটা কেমন বুঝাচ্ছে। তখন তারা বলছে আপনি বলুন, আমরা নিজেকে আমরা সিলিন্ডার হয়ে যাব, এভাবে বলেছে। কিন্তু কিছু চ্যানেলওয়ালারা এটাকে এমন ভাবে থাম্বনেল বানিয়ে কি করেছে জানেন? আমি বক্তব্য দিচ্ছি আর আমার মাথার উপরে ওকে ছাপিয়ে দিয়ে ড্যান্স দেওয়াচ্ছে। সত্যি বলছি, আপনি কত দিবেন? আমি এদিকে বক্তব্য চালাচ্ছি আর ও আমার মাথার উপরে ড্যান্স দিচ্ছে। আচ্ছা, মান সম্মানটা থাকবে? মানুষ বলবে যে কিছু নেই, মুলবি সাহেব মনে হয় এই কথাটা বলতে বলেছে, মুলবি সাহেব মনে হয় থাম্বনেল এইভাবে বানাতে বলেছে। আদৌ বলিনি, আল্লাহর কসম বলছি, বলেনি। তারপরে দেখছি আমি বক্তৃতা দিচ্ছি, স্টেজে আঙ্গুলকে আপনার কোন সময় হালো করে, কোন সময় উঁচু করে নিচু করে, দেখছি যে আমার পার্শ্বে ওকে শুইয়ে দিয়েছে। আপনি দেখুন তো সোশ্যাল মিডিয়াতে একটু বাড়াবাড়ি হয়েছে, তার জন্য ওরা দার্জিলিং আছে, বলছে বাড়ি থেকে এত চাপ সৃষ্টি হয়েছে যে আমরা আসতে পারছি না। তখন লাইভে এসে এইভাবে এই কথাটাই বলেছে। তো যদিও শরীয়তের কথা, কিন্তু কিছু চ্যানেল ওরা এটা বাড়াবাড়ি করেছে। এটা আমি অনুরোধ করব যে এটাকে নিয়ে যেন আর বাড়াবাড়ি না করা হয়। কেন? যে যেরকম কর্ম করবে তার ফলটা সেই সেদিন কিয়ামতের দিন বুঝতে পারবে, যদি এটা হক আর সঠিক কথা। তো আমি বলছি যে কিছু চ্যানেল ওয়ালাদের দ্বারা দিয়ে বাড়াবাড়ি হয়েছে, দ্বিতীয়বার যেন এটা না হয়, এটাই আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। তো আমি আপনাকে এটাই বোঝাতে চাইছি, যদি এইরকম আচরণের নারী হয় তাহলে আল্লাহ তাআলা কোরআনে কি জানালেন? অবশ্যই তাদেরকে জাহান্নাম খানাতে যেতে হবে। বন্ধু, তাহলে ওই নারীদেরকে ওই নারীদেরকে আল্লাহ তাআলা এটাই কোরআনের আয়াতে তিনি বললেন। আচ্ছা, ওই নারীদেরকে আল্লাহ তাআলা এটাই কোরআনের আয়াতে তিনি বললেন যে কান খুলে শুনো, তোমরা নিজেকে সংযত হয়ে চলো আর তোমাদের আবরু তোমরা হেফাজত করো, আর ঠিক যেন তোমরা কি করবে, নিজের চাদরটা দিয়ে তোমার বক্ষ দেশটাকে তোমার সুন্দর করে মাথা থেকে নিয়ে সারাটা গাকে তোমরা ঢেকে রাখবে। আল্লাহ তাআলা সেই আয়াতে সেই কোরআনের ভিতরেই ভিতরে আল্লাহ সূরা নূরের নূরের ভিতরে আল্লাহ তাআলা উল্লেখ করে দিয়েছেন।